হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণ যাত্রার নতুন অধ্যায় শুরু হলো। যারা আমাদের এই চ্যানেলে মেম্বার হতে চান বা যুক্ত হতে চান, ইউটিউব চ্যানেলের নিজস্ব জয়েন বাটন অপশন থেকে মেম্বার হয়ে যেতে পারবেন খুব সহজে। আজ আমরা দেখব নিয়মিত পর্যবেক্ষণ কীভাবে ধৈর্য ও চিন্তার গভীরতা বাড়াতে সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক। চলুন আজকের তথ্যভিত্তিক বিশ্লেষণ একসাথে দেখি। এই মুহূর্তে স্ক্রিনে যে উল্লেখযোগ্য সংখ্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো একবার ভালোভাবে লক্ষ্য করুন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁদিকে উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে যে সংখ্যাগুলি রাখা হয়েছে সেগুলি হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। এগুলো পূর্বে স্টাডি করা আমাদের বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সিক্স ওয়ান টু সেভেন এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে সিক্স ওয়ান টু এইট। দেখুন, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে সেভেন থ্রি ফোর জিরো এবং সেভেন থ্রি ফোর টু, এখানে মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরে আমরা পরপর দেখতে পাচ্ছি তিনটি সংখ্যা সিক্স নাইন টু থ্রি এবং থ্রি ফাইভ টু সেভেন এবং থ্রি ফাইভ ডবল ফোর। এই তিনটে চার সংখ্যা ধারাবাহিক বিশ্লেষণ দেখুন, স্টাডি বিশ্লেষণের সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ একটা মিল লক্ষ্য করা গেল, তাই না? এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে পাঁচ এগারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু নাম্বার বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।